Hello guys, welcome back to our YouTube channel Dipika soma vlog. আমার চ্যানেলে যারা যারা নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন। তো চলুন পুরো ভিডিওটা শেয়ার করা যাক। তো আমি শুরু থেকে যেটা দেখাচ্ছি, আজকে আমরা এসেছি আমাদের এখানে হাঁসখালি। এখানে একটা অশ্বত্থ গাছকে পুজো করা হয় মহাদেবের নামে। তো এখানে আমরা সবাই জল ঢালতে এসেছি। ওই যে গাছটা দেখতে পাচ্ছেন ভিতরে অশ্বত্থ গাছ, অনেক বড় গাছ। এই গাছ থেকে মানে এই গাছে এই টাইমে অনেক ফল হয় এবং ফুল হয়। তো এই গাছের নিচে আজকে লক্ষ লক্ষ মানে লক্ষ লক্ষ সরি মানে অনেক মায়েরা, এখানে হাজার মায়েরা বসে থাকে আঁচল পেতে শুধুমাত্র একটা ফলের আশায়, যদি গাছ থেকে একটা ফল পড়ে। কারণ এখানে মানুষেরা মনে করে এই গাছ থেকে একটা ফল পড়লে মানে সন্তান লাভ করতে পারে। তো আমরা সেখানে চলে এসেছি। এত ভিড় আর এত কাদা হয়ে গেছে, মানে এই গাছে এত দুধ ঢালা হয়েছে সেই সকাল থেকে। আমরা তো এসেছি তোমার বেলা হয়ে গেছে, 12টা বেজে গেছে। ভিতরে এত ভিড়ে ক্যামেরা করা সম্ভব না। আমি জাস্ট আমার ফোনের ক্যামেরা অন করে রেখেছিলাম, হাতে ভেবে ধরাই ছিল, ওই জন্য এত কাঁপছে। এর মধ্যে আমরা পুজো শুরু করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ মোমবাতি আমি ধরিয়ে নিয়েছি। তো আগে পুজোটা করে নেই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এই গাছটা কিন্তু শুধু এইটুকু পার্ট না, আমার পিছনে এরকম আরও বড় পার্ট রয়েছে, আরও মোটা রয়েছে, মানে গাছটা অনেকটা জায়গা জুড়ে আর অনেকটাই বড়। ওই সাইড দিয়ে আমরা তো এই পাশ দিয়ে ঢুকেছি, ওই জন্য তোমাদের দেখাতে পাচ্ছি না যে যারা বসে রয়েছে ওই সাইডটা দিয়ে লাইন বেঁধে সব মায়েরা বসে রয়েছে আঁচল পেতে। অনেকেরই সন্তান হচ্ছে না, তো তারা সেই আশায় বসে আছে এখান থেকে বাবার আশীর্বাদ পাবে, আশীর্বাদী ফল যদি পড়ে। অনেক, এটা কিন্তু সত্যি ঘটনা, এখান থেকে আশীর্বাদ পেয়ে তাদের গর্ভ লাভ করেছে, মানে তাদের সবারই সন্তান হয়েছে যাদের যাদেরই হয়েছে। তো এরকম অনেকেই বসে আছে। আগেরবার ভিড়টা অনেকটা কম ছিল বলে তুলতে পেরেছিলাম, কিন্তু এবার সেই জিনিসটা তুলতে পারিনি। কিন্তু এই ক্যামেরাটা দেখো সুন্দর করে করেছি, ফুলে ফুলে পুরো ভরে গেছে জায়গাটা, যেমন ফুল তেমনটা দুধ। এখানে দুধ ঢালতে ঢালতে পুরো কাদা হয়ে গেছে। আমরা এই যে চারজন এসেছি, আমি, আমার শাশুড়ি, আমার যা আর আমার ভাগ্নেকে নিয়ে এসেছি এখানে। তো আমরা পুজো করে নিচ্ছি সবাই। এরপর মেলা ঘুরবো। অনেকটা জায়গা নিয়ে মেলা, অনেকটা বড় মেলা। এই জিনিসটা হয় হাঁসখালিতে, হাঁসখালি ঐতিহ্যবাহী এটা নীল পুজো। যার কাছেই শুনবেন এখানে তারাই দেখিয়ে দিতে পারবে। এখানে কিন্তু এত ভিড় হয়েছে এবার, মানে পুলিশ, এত পুলিশ এসেছে কোনোবার আমি দেখিনি, এবার এত পুলিশ এসেছে। পুলিশে তাই লাইন ঠিক করে রাখতে পারছে না, এত ভিড় হয়েছে। আমরা তাই এবার লাইন দিয়ে দিচ্ছি। এখানে যেমন তোমার মহাদেবের পুজো হয় তেমন সবাই গোপাল দান করে। আরেকটা সাইডে ছিল গোপাল পুজোর লাইন, তো এখানে অনেকেই গোপাল মানত করা থাকে। তো ওই মন্দিরটা আমি দেখাতে পারিনি আজকে ভিড়ের জন্য, ভিতরে যাইনি, কিন্তু কোনো এক সময় তোমাদের দেখাবো। তো ওই মন্দিরে গেলে তোমরা বুঝতে পারবে ওখানে চারিদিকে শুধু গোপাল, পুরো মন্দিরটা গোপালেই ভরে গেছে। কারণ এই পুজোতে অনেকেই গোপাল মানত করে থাকে, তারা গোপালটা দান করে। তো দেখো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে গেলে এখানে আমরা কিছু কেনাকাটা করে নিচ্ছি। আমার যা গোপালের জন্য একটা বাস্কেট কিনলো, আমরা এখানে ওই আমাদের ভাগ্নের জন্য একটা বন্দুক বা খেলারটা কেনার জন্য ঘুরে বেড়াচ্ছি। আমার শাশুড়ি ঘুরছে, খুঁজে বেড়াচ্ছে। আর এইদিকে আমার যা ব্যাগের দোকানে ছিল, ব্যাগের দোকানে ভিউ আগেই দেখিয়ে দিয়েছি, একটা ব্যাগ কেনার জন্য গেছিলো। আমরা এখানে এসেছি বন্দুক কেনার জন্য, বন্দুক পছন্দই হচ্ছে না, একটা পর একটা দেখেই যাচ্ছি আর ঘুরেই যাচ্ছি। অবশেষে আমাদের ওর বন্দুক পছন্দ হয়ে কেনা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে। তো যে দোকানে খেতে এসেছি এই দোকানে ছিল পুলিশ, যার জন্য আমাদের খেতে খেতে অনেক লেট হয়ে গেল। এবার আমরা মানে আমি দোকানে বসার আগে এখানে দেখছি একজনের মানত ছিল, মানে ভাবতে পারছো কতটা রাস্তা, এই মেলার যে শুরুতে পথ সেখান থেকে গন্ডি কাটতে কাটতে আসছে এই মহিলা। এগুলো মানত অনেকেই করে, এরকমভাবে যায়। এত রোদ আর এত তাপ, তার মধ্যে এইভাবে গন্ডি কেটে যাচ্ছে সত্যি। এখানে নীল পুজো, ওই যে মহাদেবের ওই কাঠ চড়ক মেলার, সেটা দেখালাম। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবে নতুন আরেকটা ভিডিও নিয়ে।